আমাদের নিবেদন কবি অনীশ ঘোষের লেখা কবিতা এটা নাকি মামার বাড়ি। বড়দিনের ছুটির সময় গিয়ে এবার মামা বাড়ি, দিদুর সাথে করে এলাম এক জন্মের সত্যি আড়ি। সকাল হলেই এক বাটি দুধ কমপ্ল্যানের সাথে গুলে মিলিয়ে দেওয়ার চেষ্টা করতুম গল্প কথার নানান ছলে।
শুধু কি তাই, আঙুর, আপেল, অখাদ্য সব ডিমছানা খেতে হবে, বলে নাকি এর বাইরে মায়ের মানা। কোথায় কটা ফুচকা খাবো ডুবিয়ে দারুণ কেকুম জমে, কুলফি মালাই আইসক্রিম পেপসি কোলা বিকেল হলে।
তা নয় গো, বাড়ির মতো নিয়ম মেনে চলতে হবে। মামার বাড়ির আদর লোকে মিছে কেন বলবে? তবে দুই একটা দিন করবো না চান, তা হবে না, কড়া হুকুম। দুপুরবেলা খেলা বারণ, খাবার পরে জরুরি ঘুম।
বিকেল বেলা মাঠে যাব, গাছে উঠে পারবো কুল, দিদুর বারণ ওদিকে নয়, আমার কাছে থাক টুলটুল। ছাদে উঠে দেখবো পাখি, ঘুড়ির মেলা আকাশ জুড়ে, তাতেও বাধা, অসাবধানে নিচে যদি যাই পড়ে। সন্ধে হলে অঙ্ক করো বলে ধরিয়ে দেবে খাতা, যতই বলি গল্প শোনাও আগে পড়া, নাড়বে মাথা। ছুটির মজা কিসেই তবে, বেড়ানোটা মিছে মিছে। মনে তো হয় কলকাতাতে দোতলার সেই ফ্ল্যাটেই আছি।
একই রকম নিয়ম নিষেধ, এটা নাকি মামার বাড়ি। বড়দিনে বেড়াতে গিয়ে দিদুর সাথে তাই তো আড়ি। নমস্কার।